যার কাছে ইমান নামকে আসতে আছে মুসলমান নামকে আসতে সে আজকে এর পিছনে দৌড়াচ্ছে কার কেউ পিছনে দৌড়াচ্ছে এই যুবকই যদি বেঁচে থাকে আর দাজ্জাল পৃথিবীতে আসে সবার আগে চোখ বন্ধ করে বলে দেওয়া যায় এই শ্রেণীর যুবকরা দাজ্জালের পিছনে দৌড় দিয়ে চলে যাবে আপনার কাছে একটা প্রশ্ন ছিল রোনালদো এবং মেসিকে নিয়ে আপনি তো জানেন যে এই জেনারেশনের ছেলে মেয়েরা রোনালদো মেসি নেইমা এদের ফ্যান আমি নিজেও রোনালদোকে পছন্দ করি কারণ সে প্যালেস্টাইনের পক্ষে সবসময় কথা বলে ইভেন সে তার অ্যাওয়ার্ডও বিক্রি করে সেই টাকা ফিলিস্তিনি ফিলিস্তিনে দান করেছে আবার ফিলিস্তিনি শিশুদের জন্য তার অনেকগুলো সংস্থাও আছে সে মাঝে মাঝেই সালাম দেয় আবার মাঠে সেচদাও দেয় মদিনাতেও গিয়েছে কিন্তু মেসি তো ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে তাদের ধর্মীয় রীতি মানিয়েছে কিন্তু আর যাই হোক তারা দুজনেই খ্রিস্টান এখন আপনার কাছে শুনতে চাই যে তাদের সাপোর্ট করা কি ঠিক আমি রোনালদোর এইসব কাজের জন্য তাকে পছন্দ করে কিন্তু আপনি এ কী বলেন দেখুন প্রশ্নটা হাসি উদ্রেক করলেও প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক এবং আমাদের সমাজ বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ প্রথম কথা হলো যে ইমানদার খেলাধুলা কেন্দ্রিক যে উন্মাদনা আছে এগুলো ইমানদার কখনো নিজের গায়ে মাখাতে পারে না বা এগুলোর মধ্যে ইমানদার জড়াতে পারে না এটা তার ইমানের সাথে যায় না পৃথিবীর যে খেল তামাশা বিশাল আয়োজন আমোদ ফুর্তির যে মহা আয়োজন এটা মূলত যারা আখারাতে বিশ্বাস করে না তাদের জন্য যেহেতু দুনিয়াতেই তাদের সবকিছু অতএব তারা যা খুশি এখানে করে যাবে ইমানদার আনন্দ করবে ফুর্তি করবে কিন্তু সরিয়ার সীমানার মধ্যে থেকে জীবনটাকে পুরো তামাশায় পরিপূর্ণ করা এটা কোনো ইমানদারের সাথে যায় না যে ইমানদার জানে বিশ্বাস করে তার আকিদা তার ইমান আছে যে সে আল্লাহর সামনে দাঁড়াবে অনন্তকারের জীবনের হিসাব দিতে হবে সে আনন্দ ফুর্তি করাটাকেই জীবনের মূল লক্ষ্যে পরিণত করতে পারে না আজকে পৃথিবীতে এই সমস্ত খেলার যে বড় বড় আয়োজনগুলো আছে আয়োজনগুলো ভোগবাদী পৃথিবীতে আখেরাত বিমুখ পৃথিবীতে মানুষকে মজা দেওয়ার জন্য এন্টারটেনমেন্ট করার জন্য করছে এর পেছনে মানুষকে ইমান থেকে বিচ্যুত করা দিন বিমুখ করা এই লক্ষ্য উদ্দেশ্য যেমন আছে আবার এর পেছনে রয়েছে আমাদের সবার জানা আছে যে এর বিলিয়ন বিলিয়ন বিজনেসের আছে ডলার যেটাকে আমরা খেলা খেলা মনে করছি এটা আসলে না এটা আসল খেলা অতএব সেই খেলার গুটি হচ্ছে আমি খেলোয়াড় খেলছে হারলেও টাকা পাচ্ছে জিতলেও টাকা পাচ্ছে আয়োজন যারা করছে বিলিয়ন বিলিয়ন ডলার তারা বিজনেস করছে বিহাইন্ডে যারা থাকছে সবাই লাভ থাকছে তাদের গুটি হলো আমাদের মতো সেই শেষংশ সাপোর্টंगाबाद যাদের কোনো লাভ নাই লস ছাড়া আমরা উত্তেজিত হয়ে যাচ্ছি আমরা কেঁদে দিচ্ছি হেসে দিচ্ছি এই যে আমাদেরকে বোকা বানিয়ে মাছখান থেকে তারা তাদের স্বার্থ हासिल করছে আমি নিজে যদি খেলি আমার শারীরিক কষ্ট হয় আমার ব্যায়াম হয় স্বাস্থ্য ভালো থাকে ইসলাম সেটাকে এলাও করে কিন্তু এই জাতীয় অহেতুক কাজে জরাটা ইসলাম এলাও করে না নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিন হুসনি ইসলাম المرء ترک المال yani একজন মুসলমানের ইসলামটা সুন্দর হয় আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় অ্যাকসেপ্টেবল হয় কোয়ালিটিফুল ইসলাম হয় তখন যখন সে অহেতুক অনর্থক কাজ থেকে বেঁচে থাকে এখন আপনি যদি এই জাতীয় অহেতুক কাজ যেটাতে আপনার দুনিয়া কোনো ফিডব্যাক আসছে না আখেরাতে কোনো ফিডব্যাক আসছে না অর্থবহ কিছু আসছে না সেটাতে আপনি যদি এরকম মক্ত হয়ে যান সেটা আপনার ইমান আমলের সাথে সঙ্গতিপূর্ণ নয় এই জন্য এটা থেকে আমাদের বিরত থাকতে হবে এগুলো মূল কথা এবার আসা যাক খেলোয়াড়দের কোনো খেলোয়াড় ইসলাম মুসলমান মুসলমানদের স্বার্থ মাজলুমদের স্বার্থ তার মাধ্যমে রক্ষা হয় সেই কারণে মুসলিম মাত্রেই তার প্রতি সিম্পেথি চলে আসবে এটা খুব স্বাভাবিক একটা বিষয় যে একজন মানুষ অমুসলিম হওয়ার পরও তিনি আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোতে আমাদের পক্ষ অবলম্বন করছেন এটার কারণে তার প্রতি একটা দুর্বলতা চলে আসাটা একটা স্বাভাবিক ব্যাপার এটুকু পর্যন্ত দর্শনীয় না কিন্তু সিম্পেথি দেখিয়ে আপনি বিসমিল্লা বলে তার খেলা দেখা শুরু করে দিল যে আমি যেহেতু তার সাপোর্ট করি বা তাকে তার এই কাজগুলোকে পছন্দ করি এই জন্য তার খেলাতেই লেগে গেলাম তাহলে তো মুশকিল এখন আমাদের দেশে যে আর্জেন্টিনা ব্রাজিল বিএনপি আওয়ামী মতো মুখোমুখি অবস্থান আমাদের দেশে দীর্ঘদিন পর্যন্ত যে চলে আসছে ওই জায়গা থেকে রাজনৈতিক বিরোধের মতো এই খেলার ক্ষেত্রেও মানে কাজ না থাকলে যা হয় এত বেকার মানুষ এদেশে পৃথিবীতে উন্নত দেশগুলোতে ছড়া পারছে মানুষকে বোকা বানিয়ে তারা তাদের স্বার্থগুলো করছে করছে এজেন্ডাগুলো বাস্তবায়ন মানুষ মোরাল দিকটাকে ধ্বংস করে দিচ্ছে যাই হোক তো এই যে ব্রাজিল আর্জেন্টিনার মতো পার্থক্য আপনি হয়তো কোন একটা দেশের সাপোর্ট করেন ব্রাজিলের সাপোর্ট করেন বা সাপোর্ট করেন তো যেই দলের সাপোর্ট করেন ওই দলের একটা মুসলমান খেলোয়াড় খুঁজা বাইর করছেন অথবা একটু মুসলমানদের পক্ষে ফিলিস্তিনের পক্ষে সাপোর্ট দিয়ে খুঁজে বাইর করে এবার এটা দিয়ে দলিল দিচ্ছেন দেখো আমি এই জন্য এই দলের সাপোর্ট করি এটা হলো আপনার নফসের পূজা আপনি দলের ভক্তি জাহির করবেন সেটার জন্য একটা ঢাল বানাইছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত আল্লাহ জানেন আপনি কেন এই ধান্দা করেছেন এই জন্য এসব কিছুর উর্ধে উঠে কোনো একজন খেলোয়াড় তিনি ফিলিস্তিনিদের পক্ষে মাজলুমদের পক্ষে শিশুদের পক্ষে তিনি অবস্থান নিয়েছেন জালেমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট একশো বার করবো এবং সেটা কারণে তার প্রতি আমাদের দুর্বলতা অবশ্যই আসবে দুর্বলতা এসে আমি তার ভক্ত হওয়ার চাইতে তার জন্য দোয়া করব আল্লাহ তাকে যেন হেদায়ত দান করে এটা হলো একজন ইমানদারের স্টেপ একজন ইমানদারের প্রকৃত অর্থে পদক্ষেপ অতএব এটুকু পর্যন্ত দোষের কিছু না এর বাইরে যারা আল্লাহকে বিশ্বাস করে না যারা জালিমদের পক্ষ অবলম্বন করে সে যত বড় খেলোয়াড় হোক না কেন তার পেছনে আমরা যেভাবে ছুটে চলেছি এই যদি হয় আমাদের অবস্থা দাজ্জাল যখন আসবে তার হাতে জীবন মৃত্যু থাকবে ম্যাজিক থাকবে রিজিক থাকবে পৃথিবীর খাদ্য পানীয় সত্তার কন্ট্রোলে থাকবে তাহলে তার পেছনে হ্যামিলনের বাসিয়ালার পেছনে গুড়ার মতো করে কি পরিমাণ আমরা তরুণরা দৌড়াবো সেটা এই খেলোয়াড়দের পেছনে দৌড়ানো দেখে কিছুটা অনুমান করা যায় একজন খেলোয়াড়ের পায়ের ভেলকি দেখে যদি আপনি তার ভক্ত হয়ে যান তার আদর্শ তার আইডিওলজি তার ইমান কুফুর সংশ্লিষ্ট বিষয় তার অবস্থান হ্যাঁ তারপরে জোলম এবং অত্যাচারীদের পক্ষে তার অবস্থানে সব কিছুকে ছাপিয়ে শুধু তার খেলার কারণে যদি আপনি তার ভক্ত হয়ে যান তাহলে আপনার আদর্শ বলতে কিছু নাই আপনি জাস্ট একজন আপনার নিজের প্রবৃত্তির পূজারী আপনার আকল যদি থাকে একজন খুনিদের পক্ষ অবলম্বনকারী জালিনদের পক্ষ অবলম্বনকারী অভিশপ্তদের পক্ষ অবলম্বনকারী এবং অন্যায়ের পক্ষ অবলম্বনকারী শিরকে লিপ্ত আপনার রবকে যে গালি দেয় আপনার রবের প্রতি যার অবিশ্বাস আছে তার খেলা দেখে আপনি পাগল হতে পারেন না একজন লোক অনেক ভালো খেলোয়াড় অনেক চমৎকার খেলে অনেক ম্যাজিক্যাল আপনার তার স্টেপ পদক্ষেপ আছে অনেক তার ভালো পারফরমেন্স আছে এই লোকটা আপনার মাকে যদি কটু কথা বলে এবং বলে যে আপনার জন্মে ঠিক নাই আপনার বাবা এই লোক না আপনার মা চরিত্র খারাপ অন্য কারোর কাছ থেকে সন্তান তিনি জন্ম দিয়ে এনেছেন এই কথা যদি আপনার মা সম্পর্কে কেউ বলে আপনার মায়ের ব্যাপারে যদি কারো বিশ্বাস থাকে এরকম আপত্তিকর সে যত বড় খেলোয়াড় হোক আপনি যদি কুলাঙ্গার সন্তান না হয়ে থাকেন তাহলে আপনি তার ভক্ত হতে পারেন আপনি যে রবের প্রতি ইমান এনেছেন সে রবের অস্তিত্ব রবকে যে স্বীকৃতি দেয় না বরং সে রব সম্পর্কে যে কটু কথা কটু বিশ্বাস ভুল বিশ্বাস ভ্রান্ত বিশ্বাস রাখে সে যত বড় খেলোয়াড় হোক আমার আদর্শ তাকে আমার ভক্ত হতে দেয় না বাধা দেয় এটা আদর্শের ব্যাপার আর যার কাছে ইমান নামকে আসতে আছে মুসলমান নামকে আসতে সে আজকে এর পিছনে দৌড়াচ্ছে কার কেউ পিছনে দৌড়াচ্ছে এই যুবকই যদি বেঁচে থাকে আর দাজ্জাল পৃথিবীতে আসে সবার আগে চোখ বন্ধ করে বলে দেওয়া যায় এই শ্রেণীর যুবকরা দাজ্জালের পিছনে দৌড় দিয়ে চলে যাবে দাজ্জাল হাতে আরো বেশি ম্যাজিক থাকবে আরো ভক্ত হওয়ার ফান হওয়ার মতো বহু আইটেম থাকবে আমাদের অনেক তরুণরা কোরিয়ার আপনার কি বিটিএস এই তরুণদের ফান হয়ে যাচ্ছে অনেক ছেলেরা মেয়েরা এর কারণ হলো তাদের মধ্যে ইমানের চেতনা নেই আদর্শ নেই তার আদর্শ তাকে এই সমস্ত অন্যায় থেকে বিরত রাখবার কথা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান উম্মার স্বার্থে সুননার সাথে